সবার মধ্যে এনার্জি আছে?
Yes, sir.
আমরা আজকে কি শুনবো?
Ghost on the veranda.
আমরা আজকে ভূতের গল্প শুনবো। ভূতের মানে ভুতুরে কিন্তু ব্যাপার স্যাপার, হ্যাঁ, সবাই কিন্তু সাবধান। তিনি হচ্ছেন Ruskin Bond, তিনি একজন ফেমাস রাইটার এবং এটা আমাদের দেশের রাইটার উনি, এবং তিনি ব্রিটিশ বংশোদ্ভূত, মানে ব্রিটিশ বংশের সন্তান, কিন্তু আমাদের দেশের লেখক, এবং তিনি এখনো বেঁচে আছেন, ঠিক আছে। তাই এনার দেখো জন্ম রয়েছে কিন্তু মৃত্যু নেই। রাস্কিন বন্ডের লেখা কি লেখা?
Ghost on the veranda.
গল্পের নামই নেই, তাই না? কেন নেই? কারণ যেহেতু এটা ভূতের গল্প, ভূতই নাম নিয়ে চলে গেছে। Ghost on the veranda.
On the veranda.
আমরা সবার আগে কবি পরিচিতিটা বুঝে নেব, সবাই এদিকে। Ruskin Bond 1934 তার হচ্ছে জন্ম, এবং তিনি এখনো আমাদের এই পৃথিবীতে রয়েছেন, তো তাই তার কোনো মৃত্যুর ডেট নেই। Is an Indian author, তিনি একজন ভারতীয় কি রাইটার বা লেখক, অফ ব্রিটিশ ডিসেন্ট মানে বংশোদ্ভূত। In 1992 he receive the Sahitya Akademi. Sahitya Akademi কত সালে পেয়েছিল? 1992 সালে। এটা একটা অ্যাওয়ার্ড বা পুরস্কার, এই যে award, Sahitya Akademi award. For his short story, কিসের জন্য? তার ছোট গল্পের জন্য, short story collection Our Trees Still Grow in Dehra. Dehra মানে এটা দেরাদুনকে বলছে, দেরাদুন একটা শহর রয়েছে উত্তরাখণ্ডের। His famous works, তার কিছু মানে ফেমাস কিছু ওয়ার্কস মানে কাজকর্ম ছিল, কাজকর্ম মানে তার লেখালেখি কি ছিল, ইনক্লুড যার মধ্যে ছিল Room on the Roof, A Flight of Pigeons, Angry River, The Blue Umbrella, ঠিক আছে। এগুলো হচ্ছে তার ফেমাস কিছু কাজকর্ম যার মধ্যে দিয়ে তার নাম আরো আমাদের কাছে জনপ্রিয় হয়ে ওঠে। The present text, আমরা যেটা আজকে পড়তে চলেছি, is an edited version. Edited মানে সংক্ষিপ্ত অংশ, মানে এডিটেড মানে শুধু সংক্ষিপ্ত নয়, সহজ কিছু ওয়ার্ডও ইউজ করা হয়। মানে তোমরা যেহেতু ক্লাস 7-এ পড়ো, তাই এটার যে অরিজিনাল ভার্সনটা একটু কঠিন জটিল কিছু ওয়ার্ড ছিল আর বড় ছিল, তো সেক্ষেত্রে দুটোর ক্ষেত্রেই সহজ করা হয়েছে যাতে একটু ওয়ার্ডগুলোও সহজ হয় আর সাইজটা একটু ছোট হয়, সেটাকেই বলছি এডিটেড। তো edited version of his short story মানে ছোট গল্প, তার নাম কি? Ghost on the veranda, ঠিক আছে। এই যে আমাদের হচ্ছে আজকের টেক্সট। ইউনিট 1টা সবার আগে ভালো করে করে নি, বুঝে নি, line by line, word by word, একদম অন্তর্নিহিত অর্থ সব বুঝবো। তার আগে সংক্ষিপ্ত করে গল্পটার জাস্ট একটু অংশ আমরা বলে দিই যাতে আমাদের বুঝতে সুবিধা হয়। দেখো এখানে লেখক যে Ruskin Bond, ঠিক আছে, তার একটা বন্ধুর সাথে একটা বন্ধুর বাড়িতে গিয়েছিল রাতে থাকবে বলে। আর বন্ধুর মা ছিল একটা অন্যরকম মানে মহিলা, ঠিক আছে, তিনি আর কি মানে ভূতের গল্প বলতে খুব ভালোবাসে, মানে তার মানে মনের মধ্যে এত ভূতের গাঁজাখড়ি গল্পে ভরা, ঠিক আছে? তো যাকেই সামনে পায় তার সামনেই বলা শুরু করে দেয়। আর বাচ্চাগুলোকে সামনে পেয়েছে, বাচ্চারা তো ভূতের গল্প বেশি ভয় পাবে। Ruskin Bond এবং তার বন্ধু, তার আরেক বন্ধুর বাড়ি মানে অনিলের বাড়ি, অনিলের মাই হচ্ছে যে ভূতের গল্প বলে, তো তার বাড়িতে যায় রাতে থাকবে বলে, মানে সেই দিন তারাই আমন্ত্রণ করেছিল, মানে ওই যে ভূতের গল্প বলবে তিনি আমন্ত্রণ করেছিল, আসো বাবা তোমরা আজকে আমার বাড়িতে থাকো, ভূতের গল্প বলবো। ভূতের গল্প বলবে এরকম বলে আমন্ত্রণ করেনি, মানে রাতে রাত কাটানোর জন্য ডেকেছিল যে আমার ছেলের বন্ধু ওরা আসুক। উনি তো সামনে বাচ্চা পেয়েছে, ভূতের গল্প বলা শুরু করে দিয়েছে, একের পর এক গল্প বলেই যাচ্ছে, গল্প না শেষ হয় না। গল্পের মধ্যে ভূতগুলোর আবার ক্যারেক্টার মানে করে নাম নাম দিয়ে দিয়ে গল্প বলছে, যাতে আরো ভয় লাগে। ঠিক একটা ভূতের নাম মুঞ্জিয়া, মুঞ্জিয়া নামক ভূত। ভূতের যদি আবার তুই নাম দিস তার মানে ভাব মানে ভয়ের লেভেলটা কোন পর্যায়ে চলে যাবে। ঠিক আছে, বলছে হাই তুললে তোমার মুখ দিয়ে ঢুকে যাবে ভূত, তোমার পাচনতন্ত্র নষ্ট করে দেবে। বলছে মুঞ্জিয়া ভূত রাস্তা দিয়ে সাইকেল টাইকেল উল্টে দেয়, বাস ফাস উল্টে ফেলে দেয়।
এত শক্তিশালী।
হ্যাঁ, তা বলছে চুল খুলে রেখো না, চুল খুলে রাখলে জিন এসে তোমাকে নিয়ে চলে যাবে। যে ছোটবেলায় আমাদের পাড়ায় একজন শিক্ষক ছিল, তার কাছে যা স্টুডেন্টগুলো পড়তো তার মধ্যে একটা স্টুডেন্ট ছিল জিন। কি করে জিন? তাকে বলা হয়েছিল একটা বই দাও, সে কি করেছে, ওই আলমারি থেকে বইটা আনতে হবে, সে না গিয়ে হাতটা বাড়িয়েছে, এখান থেকে হাত চলে গেছে আলমারিতে, দিয়ে বইটা নিয়ে চলে এসেছে। কি ভয়ানক! তখন বলছে ও তো বাচ্চা নয়, ও তো জিন। ঠিক আছে, আর একটা বাচ্চা বলছে তাহলে ভালো হতো, আমি জিন হলেও ভালো হতো, বেশ মজার তো, তাহলে ভলিবল খেলে আমি চ্যাম্পিয়ন হয়ে যেতাম, এরকম করতাম, হাত দিয়ে এরকম করে ফেলে দিতাম। ঠিক আছে, এই সমস্ত জিনিস এইটার মধ্যে রয়েছে। আর ডিটেলস কিছু বললে এবার আমরা ইন্টারেস্ট হারিয়ে ফেলবো, তাই আর বেশি এগোবো না। তো এই জিনিসগুলো আমরা পেতে চলেছি, তো আমি আধ খাপচা বললাম যাতে এবার আমরা ইন্টারেস্টের সাথে একদম line by line, word by word জিনিসগুলো বুঝতে পারি। সবার মধ্যে এনার্জি আছে বোঝার? তো আমাদের ইউনিট ওয়ানটা ভালো করে দেখো। অনিলস, অনিল অ্যাপোস্ট্রফি এস মানে এর বোঝায়, তাই তো? অনিলের মাদার্স, মাদার অ্যাপোস্ট্রফি এস মানে মায়ের, অনিলের মায়ের মেমোরিতে, মেমোরি ওয়াজ স্টোরড মানে মেমোরিটা ভর্তি ছিল।
অনিলের মায়ের
কিসে ভর্তি ছিল? স্টোর মানে, স্টোর মানে কি?
ভর্তি থাকা,
ভর্তি থাকা, ভর্তি ছিল কিসে? With an incredible amount of folklore, মানে অনেক পরিমাণে, মানে
অবিশ্বাস্য,
হ্যাঁ, ইনক্রেডিবল মানে যেটা বিশ্বাস করা যায় না, মানে সাধারণের থেকেও বাইরে আর কি, অবিশ্বাস্য কিছু মানে কাহিনী, লোককাহিনী, ভূতের গল্প, কাহিনী, এই সমস্ত জিনিস নিয়ে ভরা তার মেমোরি। ঠিক আছে, অ্যামাউন্ট অফ মানে প্রচুর পরিমাণে, অ্যান্ড এবং she would sometimes astonish us, এবং সে মাঝে মধ্যে আমাদেরকে অ্যাস্টনিশ করতো, মানে আমাদেরকে বিস্মিত করে দিত, চমকে দিত। ঠিক আছে, তাহলে সামটাইমস হচ্ছে মাঝে মধ্যে, অ্যাস্টনিশ আমাদেরকে বিস্মিত বা অবাক করে দিত, অ্যাস্টনিশ আস আমাদেরকে, উইথ হার স্টোরিজ তার গল্পের দ্বারা। কিসের গল্প? অফ স্পিরিটস, তাহলে স্পিরিটস মানে আত্মা, অ্যান্ড মিসচেভিয়াস ঘোস্ট, মিসচেভিয়াস মানে কি?
আত্মা, দুষ্টু
তাহলে মিসচিভিয়াস মানে যে মানে ভূতের আবার ভার্সন বার করা হচ্ছে, ভূত আবার কি ভালো ভূত খারাপ ভূত, ভূত তো খারাপই হয়, তো ভূতটাকে যদি খুব খারাপ বলতে হয় তাহলে বলতে হয় মিসচিভিয়াস, ঠিক আছে। আর ঘোস্ট হচ্ছে ভূত। ওয়ান ইভিনিং, একদিন সন্ধেবেলা, হোয়েন যখন, অনিলস ফাদার, অনিলের বাবা, এই দেখো অ্যাপোস্ট্রফি এস আছে মানে এর, তাহলে অনিলের father was out of town, টাউনের বাইরে ছিল, অ্যান্ড এবং, কমল অ্যান্ড I, কমল এবং I had been invited, আমাদেরকে ইনভাইট করা হয়েছে, ইনভাইট মানে আমন্ত্রণ, তাহলে আমাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছিল টু স্টে, থাকার জন্য, কোথায় থাকার জন্য, the night, একটা রাতে, at Anil's upper storey flat, মানে অনিলের ফ্ল্যাটের দোতলায়, আপার স্টোর মানে ওপরতলা, দোতলায়, দোতলার ফ্ল্যাটে, ইন the বাজার, বাজারের মধ্যে রয়েছে এই ফ্ল্যাটটা আর কি। His mother, তার মা, began to tell us, began এই যে বিগিনের পাস্ট ফর্ম বিগ্যান, শুরু করে দিয়েছিল, টু টেল আস বলা, কি বলবে, অ্যাবাউট the various মানে বিভিন্ন ধরনের, ভ্যারিয়াস টাইপস মানে বিভিন্ন ধরনের, অফ ঘোস্ট এই যে ভুতুরে, she had known যেগুলোকে তিনি জানেন, মানে যে সমস্ত ভূত সম্বন্ধে তার জানা রয়েছে সেই সমস্ত ভূতের সম্বন্ধে গল্প বলা তিনি শুরু করে দিলেন। তাহলে রাস্কিন বন্ড আর কমল এরা দুজন যাচ্ছে কার বাড়িতে? অনিলের বাড়িতে। আর অনিলের মা ভূতের গল্প বলবে, শোনাচ্ছে, শুনিয়ে যাবে। আচ্ছা, মুলিয়া, মুলিয়া কোনো ভূত নয়, মুলিয়া আর একটা ক্যারেক্টার, এই ক্যারেক্টারটার নামও আমাদের জানতে হবে, ঠিক আছে। তাহলে এখানে আর একটা ক্যারেক্টার আমরা পেয়ে গেলাম, মুলিয়া। মুলিয়া, আচ্ছা মুলিয়া হচ্ছে বাড়ির কাজের মেয়ে, ঠিক আছে। তাহলে মুলিয়া the maid servant, তাহলে মেইড সার্ভেন্ট মানে কাজের পরিচারিকা, মানে বাড়িতে কাজ করে। Having just taken a bath মানে সবে স্নান সেরে এসেছেন, ঠিক আছে। সবে বাথ মানে স্নান করে, স্নান করলে মেয়েরা স্নান করলে কেমন হয়, তারা মোটামুটি চুল টুল তাদের ভেজা থাকে, আমাদের তো ছোট চুল, তাই না, মেয়েদের বিষয়টা তো আলাদা হয়। তো just taken a bath came out on the veranda, বেরিয়ে এসেছিল কোথায়, এই বারান্দার মধ্যে এসেছিল। আচ্ছা, উইথ হার হেয়ার লুজ, তার হেয়ারটা কেমন ছিল, লুজ, খোলা। স্বাভাবিক ব্যাপার, মেয়েরা স্নান করবে চুলটা তো খোলা থাকে, ভেজা চুল, ওটা তো বাঁধা যাবে না সঙ্গে সঙ্গে। আচ্ছা, এই যে বাড়ি আমাদের, হ্যাঁ সেই বাড়ি, ভুতুরে বাড়ি। আচ্ছা, my girl, এবার অনিলের মা ওই মেয়েটাকে, পরিচারিকাকে বলছে, পরিচারিকার নাম কি, মুলিয়া। মুলিয়া, মুলিয়া মানে কাজের মেয়ে। কি বলছে, my girl, আমার মেয়ে, you ought মানে বাছাও বলা যায়, যাক, you ought not to leave your hair loose like that, তোমার মানে হেয়ার চুল খুলে রাখা উচিত নয়, লুজ লাইক that, এরকম ভাবে চুল খুলে তোমার দাঁড়ানো উচিত নয়। সেইড অনিলস মাদার, অনিলের মা বলল, it is better মানে ভালো হবে, কি ভালো হবে, টু টাই এ not, যা তুমি যদি একটা গিট দিয়ে নাও, তুমি যদি একটা গিট দিয়ে নাও চুলে তাহলে ভালো হয়। In it, in it, it মানে চুলটাকে বলা হচ্ছে। বাট কিন্তু, I have, এবার কে বলছে এটা? এটা মুলিয়া বলছে। মুলিয়াকে বললো তোমার চুলটা বেঁধে রাখাটাই ঠিক হয়। প্রথমে ভূতের কিছু বলেনি কিন্তু। আচ্ছা, বাট কিন্তু I have not oiled it yet, আমি তো এখনো অয়েল দিইনি, এখনো তো আমার অয়েল দেওয়া হয়নি, ঠিক আছে। এখানে অয়েল আমরা জানি অয়েল একটা নাউন, কিন্তু এখানে অয়েলকে কিন্তু ভার্ব বানানো হয়েছে, অয়েলড। তাহলে I have not oiled, আমি তো এখনো তেল দিইনি, ইট ইয়েট এখনো পর্যন্ত। সেইড মুলিয়া, মুলিয়া বলল। আচ্ছা, নেভার মাইন্ড, কিছু মনে করো না, বাট কিন্তু you should not leave your hair loose, you should not leave your hair, তোমাদের উচিত নয় তোমাদের চুল লুজ, লুজ করে রাখা, টুয়ার্ড সানসেট, সানসেট মানে সূর্যাস্ত, তাহলে সূর্য অস্ত যাওয়ার পর উচিত নয় চুল খুলে রাখা। তাহলে নেভার মাইন্ড, কিছু মাথায় মানে মনে করো না, বাট কিন্তু you should not leave your hair loose toward sunset. There are spirits, অনেক কি আছে, আত্মা রয়েছে, আত্মা, স্পিরিটস কল্ড, তাদের নাম কি নাম, জিন্স, অনেক জিন নামক আত্মা রয়েছে, মুসলিম ভূতদের মনে হয় জিন বলা হয়। আচ্ছা, হু যারা অ্যাট্রাক্টেড মানে অ্যাট্রাক্ট হয়, কিসের দ্বারা অ্যাট্রাক্টেড হয়, বাই লং হেয়ার, যাদের চুল অনেক লম্বা হয়, অ্যান্ড এবং প্রিটি ব্ল্যাক এবং সুন্দর কালো আইজ মানে চোখটা, যাদের চুলটা হবে কালো লম্বা, ঠিক আছে, মানে লম্বা চুল যাদের হবে আর চোখটা হবে কালো সুন্দর, লাইক ইয়োর্স তোমার মতো। তাহলে এই জিনগুলো কাদেরকে অ্যাট্রাক্ট করে, যাদের চুল হয় লম্বা এবং চোখটা হয় সুন্দর কালো। They may be tempted to carry you away. তো এখানে দে মানে হচ্ছে জিনগুলো, তাহলে জিনগুলো মে বি টেম্পটেড প্রলুব্ধ হয়ে যেতে পারে, মানে তারা আকৃষ্ট হয়ে যেতে পারে, টু ক্যারি, ক্যারি মানে বহন করা, তোমাকে মানে বহন করে নিয়ে যাবে, you away তাদের সাথে। How dreadful, dreadful মানে, ড্রেডফুল মানে ভয়ানক, তাহলে how dreadful মানে কি ভয়ানক, কে বলছে এটা?
কি ভয়ানক।
এটা বলছে মুলিয়া। এক্সক্লেমড মুলিয়া, মুলিয়া বলছে, Hurriedly tying a knot in her hair, মানে সে খুব তাড়াতাড়ি, হারিডলি মানে তাড়াতাড়ি, তাড়াতাড়ি, টাইং এ not একটা গিট দিল, কিসে, চুলে গিট দিল, ইন হার হেয়ার এই যে চুলের মধ্যে সে একটা তাড়াতাড়ি গিট দিল, অ্যান্ড এবং গোয়িং এবং চলে গেল, ইনডোর মানে ঘরের ভেতরের দিকে, to be on the safe side যেখানটা তার মনে হচ্ছে সেফ, যেখানে থাকলে ভূত আসবে না সেরকম জায়গায় সে চলে গেল। মানে এটা শোনার সাথে সাথে কি ভয়ানক, শোনার সাথে সাথে দ্রুত চুলটা তাড়াতাড়ি গিট বেঁধে দৌড়, মানে ঘরের সেফ সাইডে চলে গেল যেখানে ভূত আসবে না। আরে বাবা, ভূত তো যে কোনো মধ্যে দিয়ে আসতে পারে, ভূতের কি কোনো দরজা জানলা দরকার নাকি? আর রূপাতে চুল বাঁধতে শুরু করে দিয়েছে, তোর চুলে কিছু হবে না বাবা, তুই তো ওই রকম লম্বা চুল নয়, এতটা চুল বানাতে হবে।
চুল পেছনে, চুল পেছনে, আমারই তো ভয় লাগছে, চুল পেছনে। Kamal, Anil and I, I মানে আমাদের Ruskin Bond, ঠিক আছে। স্যাট অন এ, কোথায় বসে আছে দেখো, sat on a string cot মানে দড়ির বিছানা, মানে দড়ি দিয়ে যে খাটিয়া টাইপের হয়, ঠিক আছে, যেখানে বসলে একটু ঢুকে যায়। তো string cot facing Anil's mother, কোন দিকে মুখ করে রয়েছি আমরা? অনিলের মায়ের দিকে মুখ করে ওই খাটিয়ার মধ্যে আমরা তিনজন বসে আছি। হু যে স্যাট অন অ্যানাদার কট, যে বসে আছে আর একটা, অ্যানাদার কট, আর একটা খাটিয়াতে। তাহলে আমরা এখানে বুঝতে পারছি দুটো খাটিয়া রয়েছে, দুটো মুখ করে রয়েছে, তাই তো? অনিলের মা কি করছে, ওই বাচ্চাদের দিকে তাকিয়ে রয়েছে, আর বাচ্চাগুলো অনিলের মায়ের দিকে তাকিয়ে আছে। ভূতের গল্প এবারই তো ভালো লাগবে, কারণ পাশ থেকে বলছি তাহলে অত ভয় লাগবে না, মুখোমুখি হলে বেশি ভালো। আচ্ছা, she was not much older than 32, মানে she ওয়াজ মানে সি মানে এখানে অনিলের মা, তাহলে অনিলের মা was not much older, older মানে বয়সের কথা বলা হচ্ছে, বয়স, তার বয়স মাচ ওল্ডার দেন 32, মানে 32 বছরের বেশি তার বয়স নয়, মানে দেখেই বোঝা যায় মানুষের মোটামুটি বয়স কত হতে পারে। অ্যান্ড এবং মানে এই বয়সটা কেন উল্লেখ করলো, নাহলে আমরা হয়তো ভাবতে পারি কত বৃদ্ধ লোক হয়তো ভূতের গল্প বলছে, তাই বয়সটা উল্লেখ করা হলো 32। And had often been mistaken for Anil's elder sister, মানে বেশিরভাগ ক্ষেত্রে ভুল হয়ে যায় দেখে, যেটা মনে হয় অনিলের দিদি। অনেক ক্ষেত্রে হয় না, মাদের বয়স কম হলে মনে হয় মা তো না দিদি। Can you see jinns? প্রথম প্রশ্ন, কে প্রশ্ন করছে? কে প্রশ্ন করছে বলো? তাহলে আই মানেই Ruskin Bond বা অথর। তাহলে অথর প্রশ্ন করছে can you see jinns, তুমি কি আন্টি জিন দেখেছো? সামটাইমস মাঝে মধ্যে, she said there was a mathematics teacher, কোনো এক সময় she said সে বলেছে যে there was a mathematics teacher, মানে একটা ম্যাথমেটিক্স টিচার ছিল। কোথায় ছিল? ইন our locality, আমাদের লোকাল এরিয়ায় একটা অঙ্কের টিচার ছিল। হুজ পিপল, পিউপিলস মানে হচ্ছে শিষ্যদের বলে, কিন্তু যারা স্টুডেন্ট তাদেরকেও পিউপিলস বলে, ঠিক আছে। তাহলে অঙ্কের টিচারের স্টুডেন্টরা were about the same age as you, তাদের বয়স একদম সেম ছিল যেমনটা তোমাদের বয়স, তোমাদের মানে ওই তিনজনকে বলছে, তোমাদের মতনই তার সব স্টুডেন্ট ছিল ছোট ছোট, তার মানে ওই অঙ্কের টিচারের। আচ্ছা, ওয়ান অফ the boys, তাদের মধ্যে একটা ছেলে, ওয়াজ ভেরি, খুব, খুব কি ছিল? ওয়াজ ভেরি গুড, খুব ভালো ছিল, অ্যাট his lessons, lessons মানে পড়াশোনাকে বোঝাচ্ছে, লেখাপড়াতে। তাহলে ওই তার যে স্টুডেন্ট ছিল, স্টুডেন্টদের মধ্যে একটা স্টুডেন্ট খুব ভালো ছিল লেখাপড়াতে। ওয়ান ডে, একদিন, while he sat at his desk, একদিন হোয়াইল ওয়ান ডে, একদিন, হোয়াইল, যখন, হি স্যাট, সে বসেছিল, সে মানে ওই বাচ্চাটার কথা বলা হচ্ছে, মানে স্টুডেন্ট, ওই স্টুডেন্টের কথা বলা হচ্ছে। He sat at his desk, তার ডেস্কে বসেছিল, মানে তার টেবিলে বসেছিল। In a corner of the classroom, ক্লাসরুমের একটা কর্নার ডেস্কে সেই বাচ্চাটা বসেছিল পড়াশোনার জন্য। The teacher asked him, teacher তাকে জিজ্ঞাসা করেছিল, এই জিজ্ঞাসা নয়, এখানে বলেছিল, টিচার তাকে বলেছিল, আস্কড বলেছিল, to fetch a book from the cupboard. ঠিক আছে, তাহলে একটা আনতে হবে। ফেচ মানে কি এখানে? ফেচ মানে আনা। তাহলে তাকে কি বলা হয়েছিল? আনা, আনতে হবে। কি আনতে হবে? একটা বই। কোথা থেকে? এই যে থেকের জন্য ফ্রম বসে, থেকে, কোথা থেকে? The cupboard, cupboard বা কাবার্ড যেটাকে বলে আলমারি, আলমারিতে ওইখানেই আছে বই, একটা বই নিয়ে আসতে বললো, টিচার আদেশ দিল। আচ্ছা, হুইচ যেটা, stood, which stood at the far end of the room, যেটা ছিল মানে ওই ঘরটার একদম শেষ প্রান্তে, মানে একটু দূরে, মানে চাইলেই আমরা হাত বাড়িয়ে নিতে পারবো না, গিয়ে আনতে হবে। তাই কি বলা হলো? Which, which মানে ওই বইটার কথা বলা হচ্ছে, বইটা যেখানে রয়েছে, which stood যেটা রাখা আছে, অ্যাট the far, far মানে দূরে, এন্ড অফ the room, ঘরের একদম শেষ প্রান্তে দূরের ওই জায়গাটায়। আচ্ছা, the boy হু, ছেলেটা যে, ফেল্ট লেজি, একটা লেজি, অলস, অলস অনুভব করছে, that morning, সেই সকালে, did not move from his seat, তাহলে সে তার সিট থেকে কি করবে না, উঠতে চাইছে না, সে তো অলসতা অনুভব করছে না। হি মেয়ারলি স্ট্রেচড আউট, তো মেয়ারলি ওয়ার্ডটার মানে হচ্ছে শুধুমাত্র, তাহলে সে শুধুমাত্র স্ট্রেচড আউট, স্ট্রেচ মানে বাড়িয়েছিল, স্ট্রেচড আউট বাড়িয়েছিল, his hands, his hand তার হাত, took the book from the cupboard and handed it to the teacher, এবং টিচারের কাছে বইটা দিয়েছিল। এভরিওয়ান প্রত্যেকে, ওয়াজ অ্যাস্টনিশড, অ্যাস্টনিশড মানে চমকে গিয়েছিল, অবাক হয়ে গিয়েছিল, because কারণ, the boys arm, ছেলেটার আর্ম মানে হাত, হ্যাড স্ট্রেচড মানে লম্বা হয়ে গেছিল, বৃদ্ধি পেয়েছিল, অ্যাবাউট 4 ইয়ার্ডস মানে মোটামুটি 4 গজ, 4 ইয়ার্ড বিফোর, 4 গজ লম্বা মানে বেড়ে গেছিল হাত। Touching the book they realized that he was a jinn, মানে বইটা টাচ করার পর, touching the book they realized, সবাই বুঝতে পারলো, মানে সবাই মনে করলো, কি মনে করলো? দ্যাট যে, হি ওয়াজ এ জিন, সে একটা জিন, সে সাধারণ মানুষ নয়।
আচ্ছা, that was the reason, এটাই ছিল কারণ, for his being so good at games. এবার সবাই সব রকম ভাবতে শুরু করে দেবে, তাই না? এক্সারসাইজ এবং মানে ব্যায়াম বা মানে খেলাধুলার সংক্রান্ত যে কোনো জিনিসের মধ্যে সে খুব ভালো পারফর্ম করছে, কারণ সে জিন। Which required great agility, যেটার জন্য প্রয়োজন গ্রেট অ্যাজিলিটি, খুব পরিমাণে অ্যাজিলিটি মানে ইচ্ছা শক্তি চাই, এই ইচ্ছা শক্তির মধ্যে প্রচুর রয়েছে। আচ্ছা, well I wish I was a jinn, said Anil. Anil বলছে, অনিলটাকে যে অনিলের মা গল্প বলছে সেই অনিল। অনিল কি বলছে? ওয়েল I wish, ইস আমি যদি জিন হতে পারতাম, সেইড অনিল। স্পেশালি তাহলে কি সুবিধা হতো? ফর ভলিবল ম্যাচেস, মানে আমাদের কি ছোট্ট ছোট্ট চিন্তা ভাবনা, ঠিক আছে? ওই ভলিবল ম্যাচ খুব ভালো আমি খেলতে পারতাম, এরকম করে হাত বাড়াতাম, বলটাকে ঢুকিয়ে দিতাম, আমাকে আর জাম্প করতে হতো না। ভলিবল খেলা আমরা জানি তো সবাই, ওই লাফিয়ে লাফিয়ে টিভিতে দেখেছি আমরা, নিজেরা খেলিনি কখনো। Anil's mother then told us about Munjia, a mischievous, mischievous মানে খারাপ, দুষ্ট, মিসচেভিয়াস ঘোস্ট ভূত, হু যে, লিভস বাস করতো, ইন লনলি পিপল ট্রিজ অসত্য গাছে, লনলি মানে সিঙ্গেল, তাহলে একটি একা সিঙ্গেল অসত্য গাছ রয়েছে কোন একটা জায়গায়। হোয়েন যখন, এ মুঞ্জিয়া, যখন মুঞ্জিয়া is annoyed, সে বিরক্ত হতো বা রেগে যেত, অ্যানয়েড মানে বিরক্ত বা রেগে যাওয়া। He rushes out from his tree, say rushes out মানে দ্রুত নেমে আসতো, ফ্রম থেকে, his tree তার সেই গাছটা থেকে, অ্যান্ড এবং আপসেটস টঙ্গাস। দেখো আপসেটস এই ওয়ার্ডটার মানে ভালো করে বুঝে নাও কি, আপসেটস মানে উল্টে দেওয়া, উল্টে দেওয়া। আচ্ছা, উল্টে দিত, কি কি উল্টে দিত এবার আমরা জেনে নিই। একটা যে টঙ্গাস, টঙ্গাস কাকে বলে? টানা গাড়ি, ঘোড়ায় টানা গাড়ি, একটা ঘোড়া দুটো চাকাওয়ালা একটা গাড়ি টেনে নিয়ে যাচ্ছে, তাহলে টঙ্গাস। আর কি বুলক কার্টস, গরুর গাড়িও টানতো, ঠিক আছে। আর কি সাইকেল, এই সমস্ত সে উল্টে দিত যখন সে রেগে যেত, ওই গাছ থেকে নেমে সব উল্টে দিত। ইভেন এমন কি ভয়ানক ব্যাপার, ওগুলো তো হালকা জিনিস উল্টাচ্ছে ঠিক আছে, এ বাস, একটা bus is known to have been upset by a Munjia. তাহলে মুঞ্জিয়া এমনকি একটা বাস, ঠিক আছে, আপসেট উল্টে দিয়েছিল। ইফ যদি, you are passing beneath, beneath মানে নিচে, পাসিং মানে পাস করা, তুমি যদি পাস করো মানে যাও, বেনিথ নিচ দিয়ে, এ পিপল ট্রি কোনো একটা অসত্য গাছ দিয়ে, তাহলে কি হয়, অ্যাট নাইট, তাও আবার রাতের বেলা, Warned Anil's mother. তাহলে এই লাইনটা আমি একটু ভালো করে পড়ি। If you are passing beneath a peepal tree at night, যদি তুমি রাতের বেলা পাস করো নিচ দিয়ে অশ্বত্থ গাছের, ঠিক আছে, ওয়ার্নড সাবধান, অনিলসের মাদার, অনিলের মা বলল, কেন সাবধান? বি কেয়ারফুল, খুব সাবধান, মানে কেয়ারফুল থাকো সবাই, সব সজাগ থাকবে। কি নিয়ে সজাগ থাকবে? তুমি যাও ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু একটা জিনিস তোমাকে মেনটেন করতে হবে। কি মেনটেন করতে হবে? Be careful not to yawn. Yawn মানে হাই তোলা, হাই তোলা যাবে না। Not to yawn without covering your mouth, মুখ না চেপে, তুমি যদি মুখটা না চেপে তখন মুঞ্জিয়া জাম্প করবে, তাই তো? তো yawn without covering your mouth, তোমার মুখ না ঢেকে তুমি যদি হাই তোলো, or snapping your fingers in front of it, তাহলে তুড়ি বাজাতে হবে, স্ন্যাপিং your fingers, তাহলে ফিঙ্গার স্ন্যাপ করতে হবে। তাহলে তোমার দুটো কাজ হবে হাই তোলার সময়, মুখটা চাপা দিতে হবে আর তুড়ি বাজাতে হবে। এইরকম ভাবে তোমাকে হাই তুলতে হবে। এর বাইরে তুমি যদি কিছু করো তাহলে কি হবে? তার সামনে যে ইন ফ্রন্ট অফ it মানে তার সামনে, তার সামনে তুমি যদি এই দুটো না করে নর্মালি তুমি হাই তোলো তাহলে কি হতে পারে দেখে নাও। If you don't remember, তুমি যদি এটা না মনে রাখো, টু do করতে, তাহলে কি ঘটতে পারে দেখো, that the Munjia will jump down your throat, Munjia jump down করবে তোমার থ্রোটের মধ্যে, কোথায়? গলা, মুখে, মুখ থেকে গলায় চলে যাবে। অ্যান্ড এবং আর কি, কমপ্লিটলি রুইন, কমপ্লিটলি মানে পুরোপুরি, রুইন ধ্বংস করে দেবে, your digestion তোমার হজম শক্তি, তোমার হজম শক্তি পুরোপুরি সে ধ্বংস করে দেবে। তো আমাদের ইউনিট 1 শেষ হলো। তো আমরা নর্মালি বুঝতে পারলাম মুঞ্জিয়া কি কি করতে পারে।